কবুতর বা পায়রা এক প্রকারের জনপ্রিয় গৃহপালিত পাখি। এর মাংস মনুষ্য খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। প্রাচীনকালে কবুতরের মাধ্যমে চিঠি আদান প্রদান করা হতো। কবুতর উড়ানোর প্রতিযোগিতা প্রাচীনকাল থেকে অবধি প্রচলিত আছে। গৃহপালিত কবুতরের বৈজ্ঞানিক নাম হচ্ছে কলম্বা লিবিয়া ডোমেস্টিকা। পৃথিবীতে প্রায় 200 জাতের কবুতর পাওয়া যায়। বাংলাদেশে প্রায় 30 প্রকার কবুতর রয়েছে। বাংলাদেশের সর্বত্র এই সকল কবুতর পাওয়া যায়। বাংলাদেশের জলবায়ু এবং বিস্তীর্ণ শস্যক্ষেত্র কবুতর পালনের জন্য অত্যন্ত উপযোগী। পূর্বে কবুতরকে সংবাদ বাহক, খেলার পাখি হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এটা পরিবারের পুষ্টি সরবরাহ, সমিতি শোভাবর্ধনকারী এবং বিকল্প আয়ের উৎস হিসাবেও ব্যবহৃত হচ্ছে। এদের সুষ্ঠু পরিচর্যা, রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনার মাধ্যমে সঠিকভাবে প্রতিপালন করে অর্থসামাজিক উন্নয়নে অবদান রাখা যায়। কবুতর প্রতিপালন এখন শুধু শখ বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা এখন একটি লাভজনক ব্যবসা হিসাবে পরিগণিত হয়েছে। কবুতর বাড়ি ও পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করা ছাড়াও অল্প খরচে এবং অল্প ঝামেলায় প্রতিপালন করা যায়। বাংলাদেশে কবুতরের জাতের মধ্যে গিরিবাজ সবথেকে বেশি জনপ্রিয়। বাংলাদেশে কবুতরের খাবার বিভিন্ন রকম হয়ে থাকে, যেমন গম, চাউল, ক্রাউন, ধান, খুদ, চীনা, সরিষা, ডাবলি, রেজা, বাজরা, বিভিন্ন বীজ ইত্যাদি কবুতররা খেয়ে থাকে। মুরগির জন্য তৈরি খাবারও কবুতর খায়। খাবারের সাথে পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি দিতে হয়। বিভিন্ন প্রজাতির কবুতরের খাবারও বিভিন্ন রকম হয়ে থাকে। গোল্লা প্রজাতির কবুতর সাধারণত সব ধরনের শস্য দানাই খায়, আর গিরিবাজ কবুতরে খায় ধান, গম, সরিষা, তিসি, ভুট্টা, কুসুম, ফুলের বিচি ইত্যাদি। প্রতিদিন গভীর বা খাদ জাতীয় পানির পাত্র ভালোভাবে পরিষ্কার করে তিনবার পরিষ্কার পরিচ্ছন্ন ও বিশুদ্ধ পানি সরবরাহ করা উচিত। 2 সপ্তাহ পর পর পটাশ মিশ্রিত পানি সরবরাহ করলে পাকস্থলী বিভিন্ন জীবাণুর আক্রমণ থেকে রক্ষা পাবে। বর্তমানে অনেক শৌখিন ব্যক্তি খাঁচায় বিভিন্ন ধরনের নজরকাড়া কবুতর পুষে থাকছেন। এই শৌখিন কবুতর যে কত সুন্দর হতে পারে না দেখলে বিশ্বাসই করবেন না। খাঁচার আকার বা সাইজ কী হবে তা নির্ভর করে আপনি কী ধরনের কবুতর পালতে চাচ্ছেন তার উপর। যদি আপনি শুধু গিরিবাজ পালতে চান তাহলে 14 বাই 14 বাই 16 ইঞ্চি হলে ভালো হয়। আর যদি শৌখিন কবুতর পালতে চান তাহলে সাধারণত আদর্শ মাপ হলো 24 বাই 24 বাই 18 ইঞ্চি বা 24 বাই 24 বাই 20 ইঞ্চি হলে সব থেকে বেশি ভালো। জাত বা ধরনগুলো কোনো নির্দিষ্ট কিছু নয়, বিভিন্ন রং, বৈশিষ্ট্য, গুণাগুণ, চোখ ইত্যাদি এর উপর ভিত্তি করে নামকরণ বা জাত ঠিক করা হয়। এছাড়া ক্রস বিল্ডিং এর মাধ্যমেও নতুন জাত তৈরি হয়ে থাকে। সুতরাং আপনিও এই কবুতর ব্যবসা শুরু করে দিতে পারেন। এই কবুতর ব্যবসা করে বাংলাদেশের অনেক মানুষ অনেক লাভজনক ব্যবসায় পৌঁছে গিয়েছে। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটির নিচে লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।